Hello everyone, welcome back to my another new video. আজকের এই ক্লাসে আমি ক্লাস টুয়েলভের যে পরিবর্ত চ্যাপ্টারটি রয়েছে ইন্টিগ্রেশনের, তার যে প্রথম চ্যাপ্টার এসএনদের বইয়ের, সেই চ্যাপ্টারের যে বর্ণনামূলক কোশ্চেন, চার নম্বরের কোশ্চেন, সেই কোশ্চেনের পনেরো দাগ থেকে সলিউশনগুলো আমি তোমাদেরকে দেখাবো। এর আগের ক্লাসে দেখবে আমি চোদ্দো দাগ পর্যন্ত দেখবে চোদ্দো দাগ পর্যন্ত আমি সলিউশন দেখিয়েছিলাম আগের ভিডিওতে। যদি তোমরা সেই ক্লাসগুলো না করে থাকো, সেই ক্লাসগুলো আগে অবশ্যই করে দেখে নিও, তারপরে এই ক্লাসটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে অঙ্কগুলো আছে তোমাদের এসএনদের বইয়ের, এসএনদের যে বই, সেই বইয়ের পেজ নাম্বার পেজ নাম্বার হচ্ছে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় এই অঙ্কগুলো আছে। সেই অঙ্কগুলোর এই পনেরো দাগ থেকে আমি সলিউশন আজ তোমাদের দেখাচ্ছি। দেখো পনেরো দাগের অঙ্কটা কি বলছে, দেখো পনেরো দাগের অঙ্কটা বলছে integration e to the power x into one plus x square by one plus x তার হোল স্কোয়ার। তাহলে এইটা আমরা কোন ফর্মুলায় ফেলবো না, এটা দেখবে একটা ফর্মুলা আছে integration e to the power x into f x plus f dash x f dash x dx, এইটা যদি থাকে এর integration হয় দেখবে e to the power x into f x plus c। এই ফর্ম্যাটে আমরা সাজিয়ে আমরা এটাকে এক্স ধরে মানে জেড ধরে আমরা কাজ করবো, বা এই ফর্মুলা ফেলে করলেও হবে। তাহলে দেখো আমি প্রথমে কী করছি, দেখো ই টু the power extra বাইরে রাখছি, এই যে ওপরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে এটাকে আমি লিখছি x square minus one plus two, এরকমভাবে ভেঙে নিলাম, নিচে যেরকম ছিল এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সেরকম রেখে দিলাম। এরপরে দেখো next e to the power x আছে, এবারে দেখো এটা আমি সেপারেট করছি না, কি করছি x square minus one by নিচেরটা, দেখো এইটা একটা, আর দেখো টু বাই আর একটা, টু বাই নিচেরটা। ওকে, এবারে দেখো এই যে ওপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরম্যাট, তাহলে a plus b into a minus b করলে ওপরে একটা এক্স প্লাস ওয়ান আসবে, সেইটা নিচেরটার সঙ্গে একটা কেটে যাবে, গেলে কি থাকবে ওপরে এ মাইনাস বি, তার মানে এক্স মাইনাস ওয়ান থাকবে, আর নিচে এক্স প্লাস ওয়ান থাকবে, আর এইটা যেরকম আছে সেরকম রেখে দাও। দেখো এই যে ফরম্যাটটা এলো, এই ফরম্যাটটা যে এই যে e to the power x into এইটা প্লাস এইটা, এইটা হয়ে গেল এফ এক্স, আর এইটা হলো এফ ড্যাশ এক্স, মানে এর ডেরিভেটিভ করলে এটাই আসে। তুমি এরকমভাবে করে ডাইরেক্ট এই ফর্মুলা অ্যাপ্লাই করলে হবে, অথবা দেখো আমি এখানে যেমনভাবে করেছি, কি করেছি না e to the power x into এইটা সমান জেড ধরে নিয়েছি, তাই দেখো পাশে e to the power x into এটা সমান জেড ধরে নিয়েছি। তারপরে ইউভি যে প্রোডাক্টের ফর্মুলা সেটা আমরা ব্যবহার করেছি, না কি করেছি e to the power x e to the power x আছে, এর ডেরিভেটিভ করেছি দেখো ভাগের ফর্মুলা, নিচেরটার হোল স্কোয়ার, ও মানে নিচটা ওপরে গিয়ে আগে রেস্ট, এক্স প্লাস ওয়ানটা রেস্ট, ওপরেরটা ডেরিভেটিভ, তার মানে এক্স মাইনাস এক্স মাইনাস ওয়ানের ডেরিভেটিভ কত হয় ওয়ান হয়, সেটা আমি আর লিখিনি এখানে ওয়ান, আর ইন্টু ওপরেরটা রেস্ট, তার মানে এক্স মাইনাস ওয়ানটা রেস্ট ইন্টু নিচেরটা ডেরিভেটিভ করলে এক, সব ব্র্যাকেট প্যাকেট তুলে দিলে দেখবে এইটাই আসবে x plus one minus x plus one, যেখানে এক্স এক্স কেটে যাবে। ওকে, প্লাস দেখো ইউটা রেস্ট ছিল, ভি এর ডেরিভেটিভ হলো মানে এবারে প্লাস ভিটা রেস্ট, ভিটা রেস্ট মানে কি এই যে পার্টটা, এই যে ভাগের ফরম্যাটটা, এটাকে রেস্ট দেবো, ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x হবে, ইন্টু ডিএক্স হবে সমান ডান দিকে ডিজেড হবে। দেখো এটা কাটাকুটি করলে সবে করলে দেখো এইটা এই ফরম্যাটটা চলে আসছে e to the power x into এইটা ডিএক্স সমান ডিজেড, তার মানে দেখো এই পুরো এই যে পার্টটা, পুরো এই পার্টটা সমান কি চলে এলো আমার ডিজেড, তাহলে দেখো ডিজেড, তাহলে ডিজেড ইন্টিগ্রেশন কী হবে জেড প্লাস সি। তাহলে এবার জেডের মানটা পুট করে দাও, জেডের মান ধরেছিলাম কোনটা না e to the power x into x minus one by x plus one, সেটা সমান জেড ধরেছিলাম, মানটা পুট করলাম, আমার অ্যান্সার চলে এলো। ওকে, চলো নেক্সট অঙ্কে মানে যাওয়া যাক।
দেখো নেক্সট অঙ্ক ষোলো দাগের অঙ্ক কি বলছে দেখো, বলছে integration root over sine x into cos cube x dx. এই কস কিউবটাকে আমি ভেঙে নেবো cos square x into cos x, ঠিক আছে। এই কস স্কোয়ার এক্সের জায়গায় কী লিখবো না one minus sine square x, এটা যেরকম রুট ওভার সাইন এক্স ছিল সেরকম মানে সেটা তেমনই থাকবে, আর পাশে এটা কস এক্স ডিএক্স হবে। ওকে, এবারে দেখো এটা করলে সুবিধা কী হলো না, তুমি সাইন এক্স ওয়ান জেড ধরে নেবে, হলে যে যদি ডেরিভেটিভ করি তাহলে কী হবে কস এক্স ডিএক্স সমান ডিজেড, তাহলে এই কস এক্স ডিএক্স সমান আমার কী চলে এলো ডিজেড চলে এলো, আর যেখানে যেখানে সাইন এক্স আছে সেখানে সেখানে আমি জেড লিখবো, তাহলে কী হবে এটা রুট ওভার জেড, এটা হবে ওয়ান মাইনাস জেড স্কোয়ার। তাহলে এবার এই রুট ওভার জেড দিয়ে গুণ করলে কত হবে রুট ওভার জেড, আর এই জেড স্কোয়ার আর এই মানে রুট ওভার জেড এই দুটো গুণ করলে কী হবে, মানে দেখো রুট ওভার জেড মানে জেডের পাওয়ারে হাফ, আর এটা হচ্ছে জেড স্কোয়ার, গুণ করলে কী হবে দুই ইন্টু হাফ মানে দুই প্লাস টু প্লাস হাফ গুণ করলে জেড মানে Z square into Z to the power half গুণ করলে কত হবে জেডের পাওয়ারে টু প্লাস হাফ, তাহলে টু প্লাস হাফ মানে কত ফাইভ বাই টু, তাহলে এখানে জেডের পাওয়ারে তাহলে কত হবে ফাইভ বাই টু। এবার x to the power n এর যে ফর্মুলা সেই ফর্মুলা ফেললাম, x to the power n এর কী ফর্মুলা না x to the power n plus one by n plus one, সেই ফর্মুলা ফেললে মানে কী আসবে দেখো এটা জেডের পাওয়ারে থ্রি বাই টু, এটা মানে Z to the power half, তাহলে half plus one that means three মানে থ্রি বাই টু, আর নিচে থ্রি বাই টু হয় সেটা উল্টে গেলে কত হবে টু বাই থ্রি, এটাও সেম, এটা টু বাই সেভেন, এটা হবে জেডের পাওয়ারে seven by two plus c. Okay, এবার দেখো এবার জেডের মান যে আমি ধরেছিলাম সাইন এক্স সেটা আমি এখানে পুট করে দিলাম, পুট করে দিতে আমার অ্যান্সার চলে এলো। নেক্সট দেখো সতেরো দাগের অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, সতেরো দাগের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই ভালো করে করবে এবং মনে রাখবে, অঙ্কটা অবশ্যই করে মনে রাখবে, যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো একটু মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে। তাহলে দেখো তাহলে কি বলছে integration dx by sine x plus cos x, আমরা কি করবো এই ট্রিক্সটাই হচ্ছে আমরা ওপরে নিচে ওয়ান বাই রুট টু দিয়ে গুণ করবো, ওপরে ওয়ান বাই রুট টু দিয়ে গুণ করবো, নিচেও যতগুলো ফাংশন আছে এই সাইন এক্স কস এক্স সবগুলোকে ওয়ান বাই রুট টু দিয়ে গুণ করবো। তাহলে মোদ্দা কথা হলো ওপর নিচে আমরা ওয়ান বাই রুট টু দিয়ে ওপর নিচে গুণ করবো, করলে সুবিধা কী হবে দেখো ওপরে এই যে ওয়ান বাই রুট টু সেটা বাইরে বেরিয়ে এলো, নিচের এই যে ওয়ান বাই রুট টু তার সঙ্গে গুণ আছে সাইন এক্স, তাহলে সাইন এক্সটা লিখলাম আগে, এই যে ওয়ান বাই রুট টু সেটা লিখলাম cos pi by four, one by root two জায়গায় কি লিখলাম কস পাই বাই ফোর, কারণ কস ফর্টি ফাইভ মানে পাই বাই ফোরের মান জানি one by root two. Okay, সেকেন্ডটা কি আছে প্লাস দেখো one by root two into cos x, তাহলে কস এক্সটা লিখলাম আগে, আর এই ওয়ান বাই রুট টুর জায়গায় কি লিখলাম সাইন পাই বাই ফোর। এতে আমাদের সুবিধা কী হলো না দেখো নিচের যে ফরম্যাটটা এসছে কি এসছে sine x cos pi by four plus cos x sine pi by four, তার মানে কি সাইন এ প্লাস বির ফর্মুলা চলে এসছে, দেখো সাইন এ প্লাস বির ফর্মুলা চলে এসছে। এবার এই সাইনটাকে যদি আমি ওপরে তুলে লিখি তাহলে কি হবে কোসেক, কোসেক এক্স হবে, তার মানে এখানে কি হবে cosec x plus pi by four dx. Okay, তাহলে দেখো তাহলে এবার আমরা জানি integration cosec x dx, integration cosec x dx এর ফর্মুলা আমরা জানি নাকি ইন্টিগ্রেশন কোসেক এক্স ডিএক্স এর ফর্মুলা হচ্ছে log of mod of tan x by two, এর দুটো ফর্মুলা হয়, তার মধ্যে এই ফর্মুলাটা আমি এখানে ফেলছি। আরেকটা যেটা হয় cosec x minus cot x, সেটা ফেললেও অবশ্যই করে হবে, সেটা ফেললেও হবে অ্যান্সার। আমি এখানে এইটা ফেলেছি, তাহলে কী হবে log of mod of tan x by two, তার মানে কোসেক এক্সের এখানে যেই এক্সটা থাকবে সেটাকে বাই টু করতে হবে, ঠিক আছে। তাহলে মানে এখানে কি আছে, এখানে আছে cosec x plus pi by four, তাহলে আমরা কী করবো এখানে x plus pi by four by two, pi by four by two, তাহলে সেপারেট করলে কী হবে এক্স বাই টু হবে আর পাই বাই এইট হবে, দেখো এক্স বাই টু আর প্লাস পাই বাই eight, আর সামনে যেরকম ওয়ান বাই রুট টু ছিল ওয়ান বাই টু টু মানে থেকে গেল, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তিন চার লাইনের অঙ্ক, কিন্তু ওয়ান বাই রুট টু দিয়ে যে ওপর নিচে গুণ করতে হবে, এই ট্রিক্সটা তোমাকে এই অঙ্কের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট দেখো আঠারো দাগের অঙ্ক, সেম অঙ্ক, কিন্তু এখানে একটা ট্রিক্স ইউজ করা হবে, কারণ ওখানে যত সহজে মানে বুঝতে সুবিধা হচ্ছিল যে ওয়ান বাই রুট টু দিয়ে ওপর নিচে গুণ করলে হবে, এখানে সেটা ধরা সম্ভব নয়। তাহলে এখানে একটু অন্য ট্রিক্স করতে হবে। এটা অ্যাকচুয়ালি জেনারেল নিয়ম, এই আঠারো দাগের যে নিয়মে করা হয়েছে কি আছে দেখো, বলছে integration dx by three sine x minus four cos x. তাহলে একটা জিনিস খেয়াল করো, আগের অঙ্কেতে আমি নিচে কী নিয়ে এসেছিলাম, আগের অঙ্কেতে দেখবে একটু, আগের অঙ্কেতে আমি নিচে সাইন এ প্লাস বি নিয়ে এসেছিলাম। তাহলে মনে রাখবে এই ধরনের অঙ্কেতে সবসময় সাইন এ প্লাস বি অথবা সাইন এ মাইনাস বি নিচে আমি নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এখানেও দেখো, এখানে কি আছে, এখানে আছে না three sine x, three sine x minus four cos x. তাহলে এই তিন আর চারের জায়গায় আমি এমন কিছু পুট করব যাতে নিচেরটাও যেন আমার সাইন এ প্লাস বি অথবা সাইন এ মাইনাস বি এর সূত্র আসে। তার জন্য দেখ এখানে সাইন এক্স আছে, তাহলে সাইন এ যেহেতু মাঝখানে মাইনাস, তাহলে আমি সাইন এ মাইনাস বির ফর্মুলা ফেলবো। তাহলে সাইন এ মাইনাস বির ফর্মুলা ফেলতে গেলে কী করতে হবে, sine A cos B minus cos A sine B. এখানে সাইন এ মানে দেখ সাইন এক্স আছে, তাহলে তিনেরটাকে আমি এমন কিছু পুট করবো যেন সেটা কস বি দেয়। তাহলে দেখ আমি তিন সমান কী ধরছি, দেখ তিন সমান ধরছি আর কস আলফা, তাহলে কী হলো সাইন এক্স আর তিনের জায়গায় ধরছি আর কস আলফা, তাহলে কী চলে আসবে সাইন এক্স কস আলফা, মানে সাইন এ কস বি চলে এলো, মাইনাস এবার আমার কি আনতে হবে কস এ সাইন বি। তাহলে পরেরটা দেখ অলরেডি কস এক্স আছে, তাহলে ফোরটাকে এমন কিছু পুট করবো যেন সেটা সাইন বি চলে আসে। তাহলে তাহলে দেখ চারের জায়গায় পুট করছি আমি আর সাইন আলফা, তাহলে চারের জায়গায় যদি আমি আর সাইন আলফা পুট করে দিই তাহলে আমার কি চলে এলো কস এ সাইন বি। তাহলে দেখো আমি কি পুট করছি না তিনের তিনের জায়গায় ধরছি আর কস আলফা আর চারের জায়গায় পুট করছি আর সাইন আলফা, কেন আর নিচে সাইন এ মাইনাস বির ফর্মুলা নিয়ে আসার জন্য, ঠিক আছে? কারণ সাইন এ মাইনাস বির নিচে ফর্মুলা আনলে সুবিধা কী হবে দেখ পুরো এইটার মতো, সাইন নিচে যদি সাইন এ মাইনাস বির ফর্মুলা আমি নিয়ে আসি, সাইনটাকে উপরে তুললে কোসেক হবে, আর কোসেক থেকে আমি এই ফর্মুলাটা আমি ইউজ করবো যে integration cosec x dx, তাহলে আমার অঙ্কটা চলে আসবে। তাহলে দেখো তাহলে এখানে আমি কী করলাম না তিন সমান ধরলাম আর কস আলফা, চার সমান পুট করলাম আর সাইন আলফা। এবারে দেখো এখানে যে যে জিনিস দুটো আমি ধরলাম সেখানে অজানা কী কী ধরলাম, একটা আর একটা হচ্ছে আলফা। তাহলে আমাকে এখানে দেখাতে হবে যে আরটা কত আর আলফাটা কত। তার জন্য আমি কি করলাম দেখ এই তিন স্কোয়ার করলাম প্লাস চার স্কোয়ার করলাম, করলে এপারে কি হবে রে তিন স্কোয়ার করলে কি হবে R square cos square alpha, আর চার স্কোয়ার করলে কি হবে R square sine square alpha. তাহলে আর স্কোয়ার যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি হবে cos square plus sine square, তার মানে কত ওয়ান চলে আসবে। তাহলে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার করলে কত চলে আসছে শুধু আর স্কোয়ার চলে আসছে, কারণ তার সঙ্গে যে cos square plus sine square আসবে তার মান ওয়ান হয়ে যাবে। ওকে, তাহলে তাহলে তিন স্কোয়ার মানে কত নয়, চার স্কোয়ার মানে কত ষোলো, তাহলে নয় প্লাস ষোলো মানে কত পাঁচ, ঠিক আছে? তাহলে সরি নয় প্লাস ষোলো মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, নয় প্লাস ষোলো মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে আর সমান কত চলো, আর সমান চলে এলো ফাইভ। ওকে, আচ্ছা এবারে দেখো এবারে আলফার মানটা অজানা, আলফার মানটা বের করার জন্য আমি এই এই আর সাইন আলফাকে আর কস আলফা দিয়ে ভাগ করে দেবো, মানে R sine alpha sorry R sine alpha by R cos alpha সমান তাহলে কত হবে দেখ আর সাইন আলফা মানে কত চার বাই তিন, তাহলে আর আর কেটে যাচ্ছে, এই sine alpha by cos alpha means কত ট্যান আলফা, তাহলে ট্যান আলফা সমান চার বাই তিন। ওকে, তাহলে আলফা সমান কত না tan inverse four by three.
হলো। তাহলে আমার যে দুটো রাশি অজানা ছিল কি কি, আর আর আলফা, সেই দুটোর মান আমি এখানে বের করে দেখালাম যে আর এর মান কত আসবে আর আলফার মান কত আসবে। এই যদি আমি তিন সমান আর সাইন আলফা, সরি তিন সমান আর কস আলফা আর চার সমান আর সাইন আলফা ধরি, তাহলে আর এর মান কত আসছে, আলফার মান কত আসছে। এবার অঙ্কেতে এসো। দেখো অঙ্কে আমি এই লাইনে কী করেছি, তিনের জায়গায় লিখেছি আর কস আলফা, চারের জায়গায় লিখেছি আর সাইন আলফা। দেখো এই যে আরটা নিচ থেকে কমন চলে গেল, কত বাইরে হয়ে গেল ওয়ান বাই আর, আর তাহলে নিচে দেখো নিচেরটা ফর্মুলা চলে এলো সাইন এ মাইনাস বি এর ফর্মুলা কী হবে, সাইন এক্স মাইনাস আলফা। এবার সেম তাহলে টেকনিক, সাইনটাকে ওপরে তুললাম, কী হয়ে গেল কোসেক হয়ে গেল। কোসেকের সূত্র মানে হচ্ছে যেটা আমরা ট্যান দিয়ে লিখেছিলাম ওপরে, ওই সূত্রটা আমি এখানে ব্যবহার করলাম। তাহলে কী হবে log of mod of tan x by two, এখানে কি এক্স মানে কত, x minus alpha by two, separate করে লিখলে x by two minus alpha by two plus c. এবার আমি আর আর আলফার মানটা পুট করে দেবো। দেখো আর মানে কত, আর মানে ওয়ান বাই মানে আর মানে হচ্ছে শুধু ফাইভ, তাহলে এখানে ওয়ান বাই আর ছিল, তাহলে এটা গেল one by five log of mod of tan, এটা এক্স বাই টু ছিল মাইনাস দেখো আলফা বাই টু, তার মানে কি half into alpha, half into alpha, তাহলে হাফ লিখলাম, আলফার মান tan inverse four by three লিখে দিলাম। ওকে, আচ্ছা উনিশের দাগের অঙ্ক সেম টাইপের অঙ্ক। দেখো এখানে দেখে বোঝা সম্ভব যে কত গুণ করলে নিচে সাইন এ প্লাস বি কিংবা sine A minus B formula আসতে পারে। দেখো তো উনিশেরটা কী বলছে, বলছে integration dx by cos two x plus root three into sine two x. আমি ওপর নিচে হাফ দিয়ে গুণ করবো, তাহলে ওপরে হাফ দিয়ে গুণ করলে ওপরে হাফ, নিচে হাফ দিয়ে গুণ করলে হাফ কস টু এক্স, আর একে হাফ দিয়ে গুণ করলে দেখো root three by two sine two x. দেখো নিচেরটা sine A plus B formula আনার জন্য দেখো এটা কস টু এক্স আছে, কস টু এক্স রাখলাম, আর এই হাফের জায়গায় কী লিখলাম সাইন তিরিশ ডিগ্রি মানে সাইন পাই বাই সিক্স, আর এটা সাইন টু এক্স আছে, সাইন টু এক্স থাকলো, আর এই রুট থ্রি বাই টু এর জায়গায় কি লিখলাম কস তিরিশ ডিগ্রি। তাহলে দেখো নিচের যে ফর্মুলা আমার চলে এলো sine A cos B plus cos A sine B, তাহলে কী হবে sine A plus B that means two x plus pi by six. Similarly সাইনটাকে মানে ওপরে তোলো, কী হবে কোসেক হবে, তার সূত্র ইউজ করো ট্যান এক্স বাই টু, তার মানে কী হবে two x plus pi by six, x by two মানে two x plus pi by six by two, separate করলে দেখো কী হবে, সেপারেট করলে two x by two plus pi by six by বারো, দুই দুই কেটে গেল, তাহলে কী হবে এক্স প্লাস পাই বাই বারো, দেখো tan x plus pi by বারো চলে এলো, এটা হলো অ্যান্সার। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট দেখো কুড়ির দাগের অঙ্ক, কুড়ির দাগের অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। কি বলছে integration dx by root over one plus sine x, এই একের জায়গায় আমরা লিখবো sine square x by two plus cos square x by two, কারণ sine sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান, তাই একের জায়গায় লিখলাম sine square x by two plus cos square x by two. আর এই সাইন এক্সের জায়গায় আমরা সাইন টু থিটার ফর্মুলা ফেলবো, two sine x by two cos x by two. তাহলে দেখো রুটের মধ্যে একটা হোল স্কোয়ারের ফর্মুলা এলো a square plus b square plus two a b, that means sine x by two plus cos x by two তার হোল স্কোয়ার। যেহেতু রুট আছে তাহলে রুটটা তুললে কি যাবে dx by sine x by two cos x by two. এবারে এটা কার মতো অঙ্ক, এবারে এইটা এক একেবারে এই অঙ্কটা হচ্ছে তোমার সতেরোর দাগের অঙ্ক। দেখো সতেরোর দাগে শুধু এক্স ছিল, এখানে এক্স বাই টু আছে। একেবারে এইটা সতেরোর দাগের যেটা করছিলাম ওয়ান বাই রুট টু দিয়ে ওপর নিচে গুণ, দেখো আমি করে দিয়েছি এখানে, দেখো সেই ওয়ান বাই রুট টু দিয়ে ওপর নিচে গুণ করে নিচে সাইনের ফর্মুলা ফেলে ওপরে কোসেক করে ট্যানের ফর্মুলা ফেলে দিয়েছি, এটা হয়ে গেল উত্তর। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যায়। দেখো একুশের দাগের অঙ্ক যেটা দেওয়া আছে বলছে integration dx by x log x into log of log x. একটু ভালো করে খেয়াল করো, এই এক্স মানে এক্স লগ এক্স আছে বাইরে আর থার্ড ব্র্যাকেটে লগ অফ লগ এক্স, ঠিক আছে? তাহলে এই log of log x সমান আমি জেড ধরবো, তাহলে লগ অফ লগ এক্স সমান জেড ধরলাম। তাহলে এর ডেরিভেটিভ করলে কী হবে? প্রথম লগের জন্য এটা ওয়ান বাই লগ এক্স হবে, আবার এই লগ এক্সের জন্য এটা ওয়ান বাই এক্স হবে, ডিএক্স সমান ডিজেড, ঠিক আছে? তাহলে দেখো আমার কি চলে এলো, one by x log x, মানে এইটা মানে actually dx by x log x, এই dx by x log x সমান কি চলে এলো? ডিজেড, এটা ডিজেড হলো। আর log of log x সমান কি হলো? জেড, তার মানে ডিজেড বাই জেড হলো। ওকে, ডিজেড বাই জেড হয়ে গেল। তাহলে এর ইন্টিগ্রেশন করলে কি হবে? Log of mod of z plus c, জেডের মানটা এখানে পুট করে দাও, অ্যান্সার চলে এসেছে। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। দেখো নেক্সট অঙ্ক, দেখো বাইশের দাগের অঙ্ক কি বলছে, দেখো sine x plus x cos x by x sine x, এটা জাস্ট তোমরা সেপারেট করে দাও। কি করবো না sine x by x sine x করো, করলে দেখো সাইন এক্স সাইন এক্স কেটে যাবে, পড়ে থাকবে ওয়ান বাই এক্স, ঠিক আছে? এবারে কি করবে না, এবারে x cos x by x sine x করো, দেখো এক্স এক্স কেটে যাবে, কি থাকবে cos x by sine x, কি হবে কট এক্স। তাহলে এই ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন কত? Log of mod of x plus cot এক্সের ইন্টিগ্রেশন কত? Log of mod of sine x plus c, answer চলে এলো। নেক্সট দেখো তেইশের দাগের অঙ্ক কি বলছে, integration tan square x by sec x minus one. দেখো ওপরে ট্যান স্কোয়ার এক্স মানে আমরা কি জানি sec square x minus one, কারণ এটা মাধ্যমিকের সূত্র, দেখবে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এখান থেকে কি লেখা যায়, এখান থেকে ট্যান স্কোয়ার এক্স সমান লেখা যায়, ওয়ানটাকে বাম দিকে নিয়ে চলে এসো, ওয়ানটাকে বাম দিকে আনলে কত হবে sec square x minus one. তাহলে ট্যান স্কোয়ারের জায়গায় আমরা লিখবো sec square x minus one. এবার এবারে দেখো sec square x minus one, that means কি a square minus b square, তাহলে ওপরে কি লিখলাম a plus b into a minus b। তার মানে এই দেখো সেক এক্স মাইনাস ওয়ানটা দেখো দুটো কেটে যাচ্ছে ওপর নিচে, তাহলে ওপরে পড়ে থাকছে কত sec x plus one dx. তাহলে দেখো সেক এক্সের ইন্টিগ্রেশন কি হবে log of mod of sec x plus tan x, আর একের জন্য কি আসবে ডিএক্স, তার ইন্টিগ্রেশন হবে এক্স প্লাস সি, এটা গেল অ্যান্সার। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। দেখো নেক্সট অঙ্কটা কি বলছে, দেখো নেক্সট অঙ্কটা চব্বিশের দাগের অঙ্ক, দেখো চব্বিশের অঙ্কটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো কি বলছে, দেখো বলছে one plus sine x by sine x into one plus cos x. তাহলে কি করেছি দেখো আমি এখানে সেপারেট করেছি, ওয়ান বাই এই পুরো পার্টটা একটা, সাইন এক্স বাই পুরো পার্টটা একটা। তাহলে ওয়ান বাই করতে এই পার্টটা চলে এসছে, আর সাইন এক্স বাই করতে দেখো সাইন এক্স সাইন এক্স কেটে যাবে, এইটা আসবে কত না এইটা আসবে হচ্ছে one plus sine x. Okay, আচ্ছা এবারে দেখো, এবারে তাহলে এই ওয়ান বাই দেখো এই একের জায়গায় আমি লিখছি sine square x by two plus cos square x by two, নিচে দেখো এই সাইন এক্সের জায়গায় লিখছি two sine x by two cos x by two, আর এই ওয়ান প্লাস কস এক্সের জায়গায় লিখছি one plus cos x means কি one plus cos two theta, তাহলে তার জায়গায় ওয়ান প্লাস কস টু থিটার ফর্মুলা ফেলবো কি টু কস স্কোয়ার থিটা, তার মানে two cos square x by two. Okay, plus দেখো এটাও সেম, এটা দেখো এইটা কি হবে, এইটা উপরে কিছু নেই মানে এক আছে, তার মানে কি ডিএক্স লিখেছি, আর নিচে ওয়ান প্লাস কস টু থিটার formula two cos square x by two. আচ্ছা এবারে দেখো এই প্রথমটার ক্ষেত্রে দেখো মানে প্রথমটার ক্ষেত্রে আবার সেপারেট করছি sine square x by two by পুরোটা plus cos square x by two by হচ্ছে পুরোটা। দেখো sine square x by two by পুরোটা করতে দেখো আচ্ছা নিচে কি আছে, নিচে এই দুই আর এই দুই মিলে দেখো চার হবে, আর সাইন এক্স বাই টু একটা আছে, আর cos square x by two আছে, আর কস এক্স বাই টু দুটো গুণ করলে কি হবে cos cube x by two. দেখো সাইন এক্স বাই টু আর স্কোয়ার কেটে যাবে, ঠিক আছে, তাহলে দেখো একের চার বাইরে চলে এলো। দেখো ওপরে সাইন স্কোয়ার মানে সাইন স্কোয়ারের একটা দুইটা কাটলো, আর নিচে সাইন এক্সটা মানে সাইন এক্স বাই টুটা কাটলো, কাটলে দেখো ওপরে একটা সাইন এক্স বাই টু থাকবে আর নিচে থাকবে কস কিউব, তাহলে ওই সাইন এক্স আর নিচে কস কিউবের একটা কস মিলে হবে কত ট্যান এক্স বাই টু।
আর নিচে কস কিউবের একটা কস চলে গেল আর একটা কস স্কোয়ার থাকবে, সেইটা ওপরে উঠলে হবে সেক স্কোয়ার। বোঝা গেল আশা করি। সেকেন্ডটার ক্ষেত্রে দেখো কি আছে, কস স্কোয়ার, দেখো ওপরে ছিল cos square x by two, নিচে ছিল কস কিউব, তাহলে দুই মানে কস স্কোয়ারে দুটো কেটে যাবে আর নিচে কস কিউবের দুটো চলে গেলে পড়ে থাকবে একটা কস এক্স বাই টু। তাহলে দেখো নিচে কি পড়ে থাকবে, নিচে দেখো নিচে থাকবে four sine x by two cos x by two, তাহলে ফোরের দুই একটা বাইরে বের করে নিলাম আর একটা তাহলে পড়ে থাকবে কত টু, চারের মধ্যে দুই চলে গেল পড়ে থাকছে দুই, তাহলে two sine x by two cos x by two কী হবে সাইন টু থিটার formula, sine two theta, two sine theta cos theta হলে কী হবে সাইন টু থিটা। তাহলে এখানে হচ্ছে two sine x by two cos x by two, তার মানে কি sine two theta, sine two theta, theta মানে এখানে এক্স বাই টু, তাহলে দুই দুই কেটে গেল, এটা হয়ে যাবে হচ্ছে সাইন এক্স, দেখো এখানে লিখেছি সাইন এক্স, ওকে। আর এইটা দেখো এইটা এখানে কি ছিল না two cos square x by two, সেটা উপরে চলে গেলে কত sec square x by two, তাহলে এইটা হলো integration sec square x by two. এর ইন্টিগ্রেশন আমরা জানি কি হয়, সেক স্কোয়ার থিটার ইন্টিগ্রেশন হয় ট্যান থিটা। তাহলে এখানে যেহেতু এক্স বাই টু আছে তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ থাকে আমরা জানি ইন্টিগ্রেশনে সেটা ভাগ হয়, তাই দেখো নিচে হাফ দিয়ে ভাগ করে দিয়েছি, তাহলে এটা হলো ট্যান এক্স বাই টু আর নিচে হাফ দিয়ে ভাগ প্লাস সি, ওকে। আচ্ছা এবারে দেখো এবারে এটা যেরকম একের চার ছিল চলে এসছে, দেখো এখানে ট্যান এক্স বাই টু সমান আমি জেড ধরে নিয়েছি, ডেরিভেটিভ করতে ট্যানের derivative sec square x by two, আবার এক্স বাই টু এর ডেরিভেটিভ কত হাফ ডিএক্স সমান হচ্ছে ডিজেড, তাহলে কী হবে sec square x by two dx সমান দুইটা এপারে গুণ করতে কত হচ্ছে টু ডিজেড, ঠিক আছে। তাহলে দেখো তাহলে ট্যান এক্স বাই টু এর জায়গায় জেড লিখলাম আর সেক স্কোয়ার মানে সেক স্কোয়ার ডিএক্স সমান কত এসছে টু ডিজেড, ঠিক আছে। আচ্ছা এই হাফটা যেমন ছিল থেকে গেল, সাইন এক্সটাকে উপরে তুললে কী হবে কোসেক এক্স, আর দেখো এই যে এই হাফ হাফ কেটে গেছে আর ট্যান এক্স বাই টু এটা হচ্ছে থেকে গেছে প্লাস সি। এবারে দেখো এবারে যে দেখো এই বাইরে একের চার ছিল আর এই দুই আর এই চার কেটে দুই হবে, ঠিক আছে। তাহলে এটা হাফ মানে হবে আর জেডের ইন্টিগ্রেশন কত z square by two plus half into দেখো কোসেক এক্সের ইন্টিগ্রেশন কত log of mod of tan x by two, ঠিক আছে। আর একটা ট্যান এক্স বাই টু যেমন ছিল তেমন থাকবে, এবার জেডের জায়গায় এই মানটা পুট করে দাও, দিলে আমাদের অ্যান্সার চলে এসেছে, ওকে। চলো টোয়েন্টি ফাইভ দেখো, দেখো টোয়েন্টি ফাইভেরটা কী বলছে, integration one plus tan x by one minus tan x dx. ওয়ানের জায়গায় ওপরে লিখবো tan pi by four plus tan x, নিচেও দেখো নিচেরটাকে ওয়ান ওয়ান রাখছি, দেখ ট্যান এক্সের সঙ্গে কিছু নেই মানে জানি এক গুণ আছে। আমি আবার বলছি ওপরে একের জায়গায় লিখছি tan pi by four plus পাশে যেরকম ট্যান এক্স ছিল সেটা রাখলাম, নিচে ওয়ান মাইনাস কিছু নেই মানে জানবো এখানে এক গুণ আছে, সেই একের জায়গায় লিখছি ট্যান পাই বাই ফোর আর ট্যান এক্সটা যেমন ছিল তেমনই আছে। তাহলে তাহলে দেখো এটা আমার একটা ফর্মুলা এলো, কি formula tan A plus tan B নিচে one minus tan A tan B, তাহলে কিসের ফর্মুলা না ট্যান এ প্লাস বি, এখানে এ মানে এক্স বি মানে পাই বাই ফোর, তাহলে কি হলো ট্যান এ প্লাস বি। এর সূত্র আমরা জানি ইন্টিগ্রেশন ট্যান এক্সের সূত্র, ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে log of mod of sec x plus c. দেখো এই log of mod of sec x, এখানে এক্স মানে কত x plus pi by four, তাই কী হয়েছে log of mod of sec X plus pi by four plus c। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। ওকে, দেখো টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স দেখো খুব সুন্দর একটা অঙ্ক, টোয়েন্টি সিক্সের অঙ্ক, এটা খুব ট্রিকি অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই করে করবে। টোয়েন্টি সিক্স দেখো কী বলছে, integration x to the power four minus one by দেখো নিচে এক্স স্কোয়ার আর দেখো রুটের ভিতরে x to the power four plus x square plus one। আমি কী করবো, এই রুটের ভিতরে যে x to the power four plus x square plus one, এখান থেকে আমি এখান থেকে আমি একটা এক্স স্কোয়ার কমন নেবো। এখান থেকে যেই আমি একটা এক্স স্কোয়ার কমন নেবো, মানে আমি এখানে এইটা একটু করিয়ে দেখাচ্ছি, দেখো এটা কেমন হবে না, এইটা হবে হচ্ছে integration ওপরে x to the power four minus one, এইটা এক্স স্কোয়ার, দেখো রুটের ভিতর থেকে আমি একটা এক্স স্কোয়ার কমন নেবো। নিলে দেখো প্রথমে x to the power four ছিল, সেখান থেকে এক্স স্কোয়ার চলে এলে এক্স স্কোয়ার থাকবে, মাঝখানে দেখ এক্স স্কোয়ার ছিল, সেখান থেকে এক্স স্কোয়ার চলে গেলে ওয়ান থাকবে, আর সবার লাস্টে দেখো ওয়ান ছিল, সেখানে যেহেতু এক্স স্কোয়ার নেই, সেখান থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নিই তাহলে সেটা ওয়ান বাই এক্স স্কোয়ার হবে। যেখানে কোনো কিছু নেই, যদি আমি সেখান থেকে অন্য একটা জিনিস কমন নিই তাহলে সেটা নিচে ভাগ হয়ে যায়। যেমন এখানে ওয়ান ছিল, এখানে দেখ এখানে হচ্ছে ওয়ান ছিল, ওয়ান এক্স স্কোয়ার নেই, কিন্তু আমি কমন নিচ্ছি, তাহলে এটা ওয়ান বাই এক্স স্কোয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা এবারে দেখো integration ওপরে x to the power four minus one, দেখ এই যে এক্স স্কোয়ার সে রুটের বাইরে এলে কী হবে, এক্স হবে, এক্স স্কোয়ার ছিল রুটের বাইরে এলে এক্স হবে, তাহলে বাইরে এক্স স্কোয়ার আর ওই যে বাইরে মানে বাইরে একটা এক্স স্কোয়ার ছিল আর ওই রুটের ভিতরের এক্স স্কোয়ারটা বাইরে এলে যেহেতু এক্স হবে, তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ হয়ে এক্স কিউব হবে। আর রুটের ভিতরটা যদি আমি একটু মানে সাজিয়ে লেখার দরকার নেই, যেরকম আছে সেরকম লিখলে তাহলে কী হবে, root over x square plus one plus one by x square, এটাও একটা ডিএক্স, এখানেও একটা ডিএক্স হলো। তাহলে দেখো এই যে এই যে এই যে লাইনটা এই যে লাইনটা এখানে আমি ডাইরেক্ট এখানে করেছি, জাস্ট একটা স্টেপ জাম্প করে করে দিয়েছি। ওকে, এতে আমার সুবিধা কী হলো, আচ্ছা দেখো এবার এই লাইন থেকে এই লাইন দেখো কী করেছি না, এই যে এক্স কিউব, এই এক্স কিউবটাকে আমি ওপরে তুলে দিয়েছি, ঠিক আছে, ওপরে তুলে ওপরেরটাকে আমি সেপারেট করেছি, মানে আমি কী করেছি না এইটা, আচ্ছা এইটা এরম ছিল এরম থাক, আচ্ছা এইটা কী করেছি দেখো, এই যে এক্স কিউব সেইটা আমি ওপরে লিখেছি, কেমন করে লিখেছি না এই এক্স কিউবটাকে আমি এইটা বাই এক্স কিউব করে দিয়েছি, ঠিক আছে, করে সেপারেট করেছি। সেপারেট করলে কি x to the power four by x cube করলে x cube R x to the power four কেটে একটা এক্স থাকবে, আর একটা দেখ minus one by x cube, দেখ এই minus one by x cube থাকবে। কেন করলাম, কারণ দেখ রুটের ভিতরে যে পার্টটা আমার এসছে তার ডেরিভেটিভ করলে এইটা আসবে। দেখো সেইখানে পাশে আবার ধরে নিয়েছি রুটের ভিতরে যে পার্টটা x square plus one plus one by x square সমান হচ্ছে জেড স্কোয়ার। ওকে, দেখো এর ডেরিভেটিভ করলাম বাম দিকেরটা করতে টু ইন্টু এইটা এলো এক্স স্কোয়ার মানে ডেরিভেটিভ টু এক্স আর ওয়ান একের জন্য তো জিরো, আর ওয়ান বাই এক্স স্কোয়ার যে ডেরিভেটিভ সেটা হচ্ছে minus two by x cube, dx সমান টু জেড ডিজেড হলো। এখান থেকে দুই কমন নিলাম বাম দিক থেকে, দেখো দুই কমন নিতেই মানে কত আসছে x minus one by x cube, এই দুই আর এপারে এই দুই কেটে যাবে, গিয়ে কত আসছে জেড ডিজেড। তাহলে ওপরেরটা সমান হয়ে গেল জেড ডিজেড, নিচে দেখো রুটের ভিতরে যে ছিল সেটা সমান ধরেছিলাম জেড স্কোয়ার, তাহলে সেটা পুট করলে কী হবে রুট ওভার জেড স্কোয়ার, তখন কত জেড হবে, জেড জেড কেটে গেল হয়ে গেল ডিজেড, তার integration করলে জেড প্লাস সি, জেডের মান কত না জেড স্কোয়ার সমান ধরেছি x square plus one plus one by x square, তাহলে জেড সমান কত এর রুট, তাহলে দেখো সেটা রুট দিয়ে অ্যান্সার চলে এসেছে। ওকে, টোয়েন্টি সেভেন দেখো টোয়েন্টি সেভেন কী বলছে, integration dx by x minus p into root over x minus p into x minus q।
এই ফরম্যাটের অঙ্কটা দেখো কী করতে হবে, এই ফরম্যাটের অঙ্ক এটা পরিবর্তে সেকেন্ড চ্যাপ্টারে এই নিয়মটা আছে যে রুটের বাইরে যদি এক ডিগ্রি হয় আর রুটের ভিতরে যদি দু ডিগ্রি হয়, দেখো এই এইটা যদি যদি আমি গুণ করি কী হবে, দেখো এক্স স্কোয়ার আসবে। তাহলে রুটের ভিতরে যদি দু ডিগ্রি হয় তাহলে বাইরের পার্টটা সমান ধরতে হবে ওয়ান বাই জেড। তাহলে বাইরে কত আছে এক্স মাইনাস পি সমান ধরেছি ওয়ান বাই জেড। ডেরিভেটিভ করো, এটা ডিএক্স, এটা ডেরিভেটিভ করলে minus one by z square dz. আর এখান থেকে এক্সের মানটা আমাদের বের করে নিতে হবে, এক্স সমান কত one by z plus p. তাহলে আবার কী করতে হবে, আবার এখান থেকে আমাদের জেডের মানটাও আমাকে বের করতে হবে, জেড সমান কত one by x minus p. Okay, এবারে অঙ্কেতে এসো, দেখো ডিএক্স, ডিএক্সের জায়গায় কী লিখেছি minus one by z square dz, আর দেখো এক্স মাইনাস পির জায়গায় ওয়ান বাই জেড, সরি এই লাইনটা না, সেকেন্ড লাইন, সেকেন্ড লাইন এইটা দেখো এইটা লিখেছি, এইটা এক্স মাইনাস পির জায়গায় লিখেছি ওয়ান বাই জেড। দেখো এই এক্স মাইনাস পি, এই এক্স মাইনাস পি সমান ওয়ান বাই জেড ধরেছি আমি, ঠিক আছে, এক্স মাইনাস পির জায়গায় লিখেছি কত ওয়ান বাই জেড। আর দেখো রুটের ভিতরে এক্স মাইনাস পির জায়গায় লিখেছি one by z, one by z. আর দেখো এক্স এর মান কত, এই এক্স এর মান দেখো এখান থেকে আমি বের করেছি one by z plus p, দেখো লিখেছি one by z plus p minus q ছিল মাইনাস কিউ লিখেছি। তিন নম্বর লাইনে এসো, দেখো তিন নম্বর লাইনে কী হচ্ছে, দেখো এটাও যেমন ছিল ওপরে তেমন আছে, বাইরে যেমন ওয়ান বাই জেড ছিল তেমন আছে, এটাও যেরকম ওয়ান বাই জেড ছিল তেমন আছে, শুধু এই ফার্স্ট ব্র্যাকেটে এই যে রুট মানে রুটের ভিতরে যে ফার্স্ট ব্র্যাকেট সেখানে দেখো জেড লসাগু করেছি, জেড লসাগু করতে ওপরে চলে এসেছে ওয়ান প্লাস এটা পি মাইনাস কিউ, তাহলে p minus q into z, দেখো p minus q into z. Okay, এবারে দেখো এই দেখো রুটের ভিতরে, ঠিক আছে, রুটের ভিতরে দেখো এই একটা জেড আছে, এই একটা জেড, তার মানে কি জেড স্কোয়ার, সেটা রুটের বাইরে এলে কত হবে জেড হবে। তাহলে দেখো বাইরে একটা ওয়ান বাই জেড ছিল, আবার রুটের ভিতর থেকে আরেকটা ওয়ান বাই জেড আসছে, তাহলে গুণ করলে কত ওয়ান বাই জেড স্কোয়ার, এই যে ওয়ান বাই জেড স্কোয়ার আর ওপরে ওয়ান বাই জেড স্কোয়ার কেটে যাবে। দেখো কেটে গিয়ে এই মাইনাসটা বাইরে চলে এসছে, এটা ডিজেড হয়েছে, দেখো রুটের ভিতরে সেই one plus p minus q into z. আরও সহজ করার জন্য দেখো এই রুটের ভিতরের এই পার্টটা সমান ধরে নিচ্ছি হচ্ছে u square, u square. Derivative করো, করলে একের জন্য তো জিরো, এটা পি মাইনাস কিউ কনস্ট্যান্ট বেরিয়ে এসছে, জেডের ডেরিভেটিভ কত ডিজেড সমান টু you DU, তাহলে ডিজেড সমান কত two by p minus q into u du. তাহলে ওপরে এই যে ডিজেড তার জায়গায় লিখছি কত two by p minus q, দেখো এটা কনস্ট্যান্ট বলে বাইরে বের করে দিয়েছি, শুধু you DU লিখেছি। আর যেহেতু রুটের ভিতরে পার্টটা সমান ধরেছি you square, তার রুট করলে কত ইউ, তাহলে ইউ ইউ কেটে গেল। তাহলে তাহলে কী থাকবে না integration du, integration du means কত you plus C. এবার ইউ এর মানটা পুট করো, দেখো ইউ এর মান কোথা থেকে আসবে এখান থেকে, কী হবে root over one plus p minus q into z. আর জেডের মানটা পুট করো, জেড মানে কী ধরেছি দেখো জেড মানে হচ্ছে one by x minus p, দেখো জেডের জায়গায় লিখেছি one by x minus p, আমার অ্যান্সার চলে এসেছে। এখানে চ্যাপ্টারটা শেষ হলো, আজ ক্লাসটা এতই পর্যন্ত থাক, নেক্সট ক্লাসে দেখা হবে আরও এরকম কিছু অঙ্ক নিয়ে। Thank you, thank you for watching this video, good bye.